বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের একটি অধ্যায়ের সৃজনশীল সম্পর্কে আলোচনা করব। প্রশ্নটি এসেছিল চট্টগ্রাম বোর্ড 2024 সালে। তো এই দেখতে পাচ্ছ তোমরা, আমি একটা প্রশ্ন লিখে রেখেছি। প্রশ্নটির সংমিশ্রণ আর কি দুইটি অধ্যায়ের, একটি হলো সেট ফাংশন আর একটি হলো বীজগাণিতিক রাশি, মানে এই দুই অধ্যায়ের সংমিশ্রণে সম্পৃক্ততায় এই প্রশ্নটি। তো উদ্দীপকটা একটু লক্ষ্য করো। এ সেট মানে সেটের নাম হলো এ। এখানে কি বলছে যে এক্স সাচ that x মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন 4, মানে মৌলিক সংখ্যা হইতে হবে এবং এক্স লেস দেন 4। এম আরেকটি সেটের নাম এম। এখানে বলছে যে x belongs to Z, Z কি পূর্ণ সংখ্যা, সাচ that যেন -3 less than x less than 3, x belongs to Z মানে এক্স এর উপাদানগুলো কোথায় আছে, জেড এর মধ্যে আছে। জেড হলো কি পূর্ণ সংখ্যার সেট। পূর্ণ সংখ্যা বলতে 0 -1 +1 +2 -2 +3 -3 ইত্যাদি তোমরা জানো। এই মানগুলোর মধ্যে কিন্তু আমরা এক্স এর মান খুঁজে পাবো। শর্ত হলো কোন কোন মানগুলা, ওই মানগুলা যেগুলা হচ্ছে -3 অপেক্ষা বড় +3 অপেক্ষা ছোট, ওই সকল উপাদান নিতে পারবো। আরেকটা সেট হলো এন। এন এই সেটে কি বলছে, এক্স বিলংস টু এন, মানে x belongs to N. N কি স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার, মানে স্বাভাবিক সংখ্যার সেটকে আমরা বড় হাতের এন দ্বারা প্রকাশ করি। এক্স বিলংস টু এন মানে এক্স এর উপাদানগুলো কোথায় পাবো আমরা, এন এর মধ্যে পাবো, স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে পাবো। তবে সবগুলো না, কোনগুলা, এই যে যারা 3 অপেক্ষা ছোট অথবা সমান তারা। এবং বলছে কি y power 6 minus 42 root 6 y cube plus 1 equal 0, এটা কিন্তু বীজগাণিতিক রাশির। ক প্রশ্ন হইল এ ক্রস এ নির্ণয় করো। খ প্রশ্ন সি ইকুয়াল এম বাদ এন। সি এখানে আরেকটা সেট পাবো আমরা, হ্যাঁ, যেটা ওই এম এর সেট থেকে এন এর সেট বাদ দিলে মাইনাস বলা যাবে না, বাদ, এম থেকে এন বাদ হলে দেখাও যে সি এর উপাদান সংখ্যা, মানে এই যে সি এর যে সেট পাবো ওই সেটের মধ্যে যে উপাদান পাবো কয়টা, একটা দুইটা নাকি নাই, এই উপাদান সংখ্যা এন হলে পি অফ সি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন সমর্থন করে। গ প্রশ্ন দেখাও যে y equal root 6 plus root 5, এটা দেখাবো আমরা এখান থেকে। আচ্ছা শুরু করি আমরা ক প্রশ্ন। ক বলছে এ ক্রস এ, তার মানে এ সেট নিতে হবে। এ সেটে কি বলছে, x such that x মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং x less than 4, x less than 4, এই হচ্ছে তোমার এ সেট, সেট গঠন পদ্ধতিতে আছে, আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, তালিকায় প্রকাশ করব। আচ্ছা, মৌলিক সংখ্যা বলছে যে এক্স এর উপাদানগুলো হবে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা তোমরা জানো 2, 3, 5, 7 ইত্যাদি মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যা, তবে কোন সংখ্যাগুলো নিতে হবে? 4-এর চেয়ে ছোট। এক লাইনে তোমরা লিখতে পারো 4 অপেক্ষা ছোট, অথবা তুমি যদি চাইলে এইভাবে লিখতে পারো, মানে বিভিন্নভাবে লেখা যায়। এই যে সেট গঠন পদ্ধতিতে আছে, এটাকে তালিকায় প্রকাশ করার জন্য তুমি যদি চাও তুমি এক লাইনে লিখবা যে 2 3, 2 3 মৌলিক সংখ্যা, এক কিন্তু মৌলিক সংখ্যা মধ্যে পড়ে না, 2 3 যেহেতু 4 অপেক্ষা ছোট বলছে। অথবা তুমি যদি বলো এখানে দুইটি অংশ আছে, একটা হচ্ছে মৌলিক সংখ্যা আর একটা হলো এটা। তো মৌলিক সংখ্যা বলতে 2, 3, 5, 7 ইত্যাদি। এবং এর জন্য আমরা ইন্টারসেকশন চিহ্ন ব্যবহার করি। এই শর্তটার জন্য x less than 4, তার মানে x এর মান 4-এর চেয়ে ছোট, 4-এর চেয়ে ছোট সংখ্যা তো 1, 2, 3, এই তো। এখন এবং এর জন্য আমরা ইন্টারসেকশন চিহ্ন ব্যবহার করি, অথবার জন্য ইউনিয়ন চিহ্ন ব্যবহার করি, ইউনিয়ন, বুঝেছো? তো ওই হিসাবে আমি যদি এইভাবে লিখি তাহলে এটা। এখন এই দুই সেটের মধ্যে যদি ইন্টারসেকশন চিহ্ন থাকে তাহলে কি শুধু কমন উপাদান নিতে হয়। তো এই দুই সেটের মধ্যে কমন উপাদান কি আছে? 2 আছে, 3 আছে, 2 3, 2 3। এই যে এটা এই এ সেট, এটার তালিকা পদ্ধতিতে প্রকাশ করে আমরা পাইলাম এটা, অর্থাৎ এ সেটের উপাদান হলো 2 এবং 3, এই শর্ত সাপেক্ষে 2 এবং 3 হয়। এখন তুমি যদি মনে করো যে না আমি এই লাইনটা লিখবো না, আমি সরাসরি লিখবো, এটা লিখতে পারো, নো প্রবলেম। তো আশা করি ক বুঝতে পারছো। সরি, কেবল তো আমরা এ সেটকে তালিকায় প্রকাশ করলাম, বলছে এ ক্রস এ কার্তেশীয় গুণজ, এটা হলো কি কার্তেশীয় গুণজ, অতএব এ ক্রস এ, তার মানে এ সেটের উপাদান 2 3 ক্রস আবার এ 2 3, এটাকে বলে কি জানো? কার্তেশীয় গুণজ। হ্যাঁ, কার্তেশীয় গুণজ কিভাবে করতে হয়? ওই যে যেভাবে তুমি দুইটা রাশির গুণ করো জাস্ট সেভাবে, কিন্তু লেখার ধরনটা একটু ভিন্ন। 2 এর সাথে 2, 2 এর সাথে 3, প্রথমে সেকেন্ড ব্র্যাকেট শুরু করব, ভিতরে জোড়ায় জোড়ায় ফার্স্ট ব্র্যাকেট হবে 2 2, এই যে এক জোড়া 2 2 2 3, ভেরি সিম্পল, 2 3, হ্যাঁ তারপরে 3 দিয়ে 3 2 3 3, এই তো 3 2 3 3। প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করতে হবে, শেষে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজড হবে, ভিতরে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে জোড়ায় জোড়ায় কার্তেশীয় গুণজ, এই দুইজন এক জোড়া, এই দুইজন জোড়ায় জোড়ায়। তো এই হচ্ছে এ ক্রস এ এর মান, এইটাই হলো অ্যান্সার, কয়ের অ্যান্সার এটা হয়ে গেল এই পর্যন্ত। ব্যাস, আশা করি বুঝতে পারছো সবাই। এরপরে নেক্সট কোশ্চেন, মুছে দিলাম। তো খ প্রশ্ন হলো সি ইকুয়াল এম বাদ এন। তো এম বাদ এন, ওই এম এবং এন কে তালিকায় প্রকাশ করতে হবে আগে। খ এম সেটে কি বলা আছে যে x belongs to Z, x belongs to Z such that বা যেন -3 less than x less than 3। এই যে এটাকে তালিকায় প্রকাশ করব কিভাবে? এখানে বলছে x belongs to Z, মানে x এর উপাদানগুলো z এর উপাদানের মধ্যে আছে, z এর উপাদানগুলোর মধ্যে আছে। এখন z এর উপাদান কি কি? z এর উপাদান কি কি? 0 1 2 3 4, ওই দিক চলতেই আছে, -1 -2 -3, এই চলতে আছে এদিকে -4। এই যে সংখ্যাগুলা, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে, পূর্ণ সংখ্যার সেটকে বড় হাতের ক্যাপিটাল লেটার জেড, জেড অক্ষর দিয়ে প্রকাশ করা হয়, বুঝতে পারছো? তো এখন এরপরে কি বলছে, তার মানে এক্স এর উপাদানগুলো হবে, এক্স এর উপাদানগুলো হবে এই উপাদানগুলো, এক্স এর যে উপাদানগুলো আমরা পাবো সেই উপাদানগুলো হচ্ছে এরা, বুঝতে পারছো? এখন সবগুলাই তো হবে না, কোনটা কোনটা হবে, ওই যে শর্ত এটা, ওই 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 উপাদানগুলো হবে যারা -3 অপেক্ষা বড় হবে এবং +3 অপেক্ষা ছোট হবে। -3 অপেক্ষা বড়, যে -3 অপেক্ষা বড় ওইদিকে, আর 3 অপেক্ষা ছোট, এই যে 3 +3 মানে এই যে 3, 3 অপেক্ষা ছোট, এই যে, তার মানে এই যে এর মধ্যে হবে। আবার সংখ্যা রেখা তোমরা করছিলে না, সংখ্যা রেখা, সংখ্যা রেখার সাহায্যে যোগ বিয়োগ সংখ্যা রেখা। তো এই যে সংখ্যা রেখা, এটা দিয়েও যদি বুঝাই, এটা 0 1 2 3 4 চলতে আছে, ওইদিকে 1 2 3 4 5, এদিকে কি মাইনাস, হ্যাঁ -1 -2, সরি -3, এইভাবে। তার মানে এদিকে যত বামে যাওয়া যায় তত কি মান কমতে থাকে, তার ভ্যালুটা কি কমতে থাকে। যত ডানে যাওয়া যায় তত ভ্যালুটা কি বাড়তে থাকে, মান বাড়তে থাকে। তো -3-র চেয়ে বড়, -3-র চেয়ে বড় -2, -2-র চেয়ে বড় -1, -1-এর চেয়ে বড় আবার 0, 0-র চেয়ে বড় 1, 1-এর চেয়ে বড় 2, 2 এর চেয়ে বড় 3, 3-র চেয়ে বড় 4, 4-এর চেয়ে বড় 5। এই যে এইভাবে এই জিনিসটা তুমি যদি বুঝতে পারো তাহলে এটা সহজে বুঝতে পারবা। তাহলে প্রশ্ন ছিল x belongs to Z, মানে x এর উপাদানগুলো হবে z এর উপাদান, z এর উপাদান তো এরা, কিন্তু সবাই কি x এর উপাদান হবে? x belongs to Z মানে এটার মানেটা হচ্ছে x আছে z এর মধ্যে, মানে x এর উপাদানগুলো z এর উপাদানের মধ্যে আছে। তবে কারা কারা? যারা -3-র চেয়ে বড় হবে এবং +3-র চেয়ে ছোট হবে তারা। তার মানে -2 -1 0 1 2, কি হচ্ছে? -2 -1, -2 -1 0 1 2, সরি বলতেছি একটা লিখতেছি আরেকটা, -2 -1 0 1 2। এই হচ্ছে এই শর্ত সাপেক্ষে এই উপাদানগুলো হবে এক্স এর উপাদান। মুছে দিলাম এটা, এটা বোঝানোর জন্য জাস্ট লিখছিলাম আমি। এখন দেখো এটা পাইলাম আমরা এম, এখন এন, এন সেট লিখব। এন সেটে কি বলছে? X belongs to N, x belongs to N such that বা যেন x less than or equal 3। দেখো এখানে আছে x belongs to N, N হচ্ছে কি বড় হাতের মানে ক্যাপিটাল লেটার এন। এটা এই অক্ষরটি ব্যবহার করা হয় কি পূর্ণ স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেটকে বড় হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। এক্স বিলংস টু এন মানে এক্স এর উপাদানগুলো এন এর উপাদানের মধ্যে আছে। কোন কোন উপাদান? যে উপাদানগুলো 3-র চেয়ে ছোট অথবা সমান তারা। তো এখন আমরা কি লিখব? 3-র চেয়ে ছোট অথবা সমান, 3-এর সমান, তার মানে হচ্ছে 1 2 3, 1 2 3, 1 2 3। এটা যেহেতু পূর্ণ সংখ্যা, সরি স্বাভাবিক সংখ্যা, শুধু স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কি 1 2 3, 3-র চেয়ে ছোট সংখ্যাগুলো হলো 1 2 3। স্বাভাবিক সংখ্যা 1 2 3 4, এই যে স্বাভাবিক সংখ্যার সেট কি 1 2 3 4 5 চলতে আছে স্বাভাবিক সংখ্যা। তো এই স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে কোন কোন সংখ্যাগুলা, কোন উপাদানগুলা 3 অপেক্ষা ছোট অথবা সমান, 3 অপেক্ষা ছোট, 3 অপেক্ষা ছোট মানে 2 1, আর সমান যেহেতু বলছে এই জন্য 3, তার মানে 1 2 3। ওই শর্ত সাপেক্ষে উপাদান পাচ্ছি আমরা 1 2 3। ওকে, এখন আমরা পরের কাজে চলে যাব। এখানে কি বলছে? বলছে যে এম বাদ এন মানে সি সেট একটা পাবো, আরেকটা সেট পাবো সি, যেটা সি পাবো, সি সেট পাবো, ওই সি সেট পাবো হচ্ছে কি এম বাদ এন করলে যা থাকে তাই। তো এখন অতএব সি ইকুয়াল এম বাদ এন, এম বাদ এন, তার মানে এম এর সেট কি পাইলাম তালিকা প্রকাশ করে -2 -1 -2 -1 0 1 2 1 2 বাদ 1 2 3 1 2 3।
আচ্ছা, এখন বাদ দিতে হবে, বাদ দিতে হবে কি, এইখান থেকে এই সেটের উপাদান থেকে এই সেটের উপাদান বাদ দিতে হবে। এখন কি বাদ দিবা তুমি? এইখান থেকে তুমি কি বাদ দিবা? এইটা বাদ দিতে হবে, এই সেটের উপাদানকে বাদ দিতে হবে। তার মানে এই যে 1 আছে, এই যে এখান থেকে 1 বাদ যাবে, এই যে 2 আছে এখান থেকে 2 বাদ যাবে, 3 তো এখানে নাই, তুমি কি বাদ দিবা? 3 এই সেটের মধ্যে 3 আছে নাই, তাহলে কি বাদ দিবা? এখন ওখানে 3 আছে থাক, সমস্যা নেই। এখানে এখন 1 আর 2 বাদ যাওয়ার পরে কি কি থাকলো? -2 -1 0, -2 -1 0, এটা থাকলো। এটা হলো সি সেট, এটাই পাইলাম আমরা সি সেট। এখন প্রশ্ন ছিল যে সি এর উপাদান সংখ্যা, আচ্ছা সি সেটের উপাদান সংখ্যা কত পাইলাম, কয়টা পাইলাম? একটা, দুইটা, তিনটা। এই যে তিনটা, সি এর উপাদান সংখ্যা এন হলে, যদি সি এর উপাদান সংখ্যা এন হয়, এন হয় মানে এন এর মান হয়, অর্থাৎ এন এর মান এখন হবে 3 হলে পি অফ সি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন সমর্থন করে। এটাও অনেকবার করছো তোমরা, তারপরেও আমি বুঝাই দিচ্ছি, চেষ্টা করতেছি বোঝানোর জন্য। তো আশা করি এটুকু বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই। এখন আমরা চলে যাব, হ্যাঁ, পি অফ সি মানে পাওয়ার সেট, সি সেটের পাওয়ার সেট বা শক্তি সেট। অতএব পি অফ সি ইকুয়াল, আচ্ছা সি সেটের উপাদান তো এটা পাইলাম আমরা, এই তিনটা উপাদান পাইলাম। এখন কথা হচ্ছে এই সি সেটের পাওয়ার সেট বা শক্তি সেট কিভাবে লিখতে হয়। লেখার ধরনটা হচ্ছে, নিয়মটা হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে যে তুমি মানে বেশি উপাদান থেকে শুরু করবা, বেশি মানে সর্বোচ্চ উপাদান তিনটাই আছে, তিনটা থেকে যে শুরু করি আমরা, হয় তিনটা থেকে এই তিনটা উপাদান নিয়ে শুরু করতে পারি, শুরু করে কমতে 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 উপাদান নাই হয়ে যাবে, মানে ফাঁকা সেট হয়ে যাবে। ফাঁকা সেট মানে সেটের এই উপাদানগুলো তুলে নিতে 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 কি হয়ে যাবে একসময়, মানে সেটের মধ্যে কিছুই থাকবে না, ফাঁকা সেট ওরই হয়ে যাবে, ফাঁকা সেট হয়ে যাবে। তো হয় আমি বলতে চাচ্ছি হয় বেশি থেকে কমের দিকে নিব সাজিয়ে, অথবা কম থেকে বেশির দিকে, মানে অ্যাওয়ে হলো দুইটা, একটা কম থেকে বেশির দিকে আর একটা হচ্ছে বেশি থেকে কমের দিকে। তো তোমার খুশি, তুমি যেদিক দিয়েই যাও অসুবিধা নাই। তো আমি বড় বড় থেকে ছোটর দিকে যাব, -2 -1 0, -2 -1 0 0। শক্তি সেট, পাওয়ার সেট মানে এই যে তিনটা উপাদান নিয়ে এই সি সেট, এইটাকে ব্যবহার করে আমরা এই সেট থেকে মানে কয়টা উপসেট তৈরি করতে পারি, কয়টা উপসেট তৈরি করতে পারি আমরা, সেটাই হলো শক্তি সেট। তো এখন এখানে উপাদান ছিল তিনটা, তিনটা উপাদান ছিল। প্রথমে তিনটা উপাদানই লিখলাম, এরপরে কি করতে হবে, একটা উপাদান কমায় নিতে হবে। তিনটের মধ্যে একটা চলে গেলে বাকি থাকলো দুইটা। এখন আমরা দুইটা দুইটা করে সাজাবো, কতগুলো সাজাইতে পারি, দুইটা দুইটা করে সাজাবো। -2 -1, -2 -1, তারপরে নিব -2 0, তারপরে নিলাম, মানে আমি একটু সিস্টেমে নিচ্ছি তো যেন ভুল হওয়ার সম্ভাবনা না থাকে। -2 -1 মানে -2 কে ধরছি আর কি, -2 এর সাথে -1, তারপরে -2 এর সাথে 0, এরপরে -1 0। একটা সিস্টেমে চললে তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। -1 0, -1 0, এটা একটা সেট পেলাম। তার মানে -2 -1, -2 0, -1 0। এখন দুইটা করে কি আরো মিলানো যাবে? যদি চেষ্টা করি মিলানোর, দুইটা করে আবার যদি নেওয়ার চেষ্টা করি, দেখবো যে এই তিনটার সাথে কোনো না কোনোটার সাথে মিলে যাবে, আর হবে না, দুইটা করে নেওয়া আর যাবে না, শেষ। এখন আমরা একটা করে নিব, -2 -1 0, তারপরে ওরি বা ফাঁকা সেট। এই যে এখন উপাদান কয়টা ছিল? তিনটা ছিল, তিনটা উপাদান ছিল। এখন এই যে তুমি এই সি সেটের শক্তি সেট যে নির্ণয় করলা, তোমার এই যে কতগুলা সেট লিখছো, এখানে কয়টা আসছে, কয়টা সেট তৈরি করলা তুমি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, টোটাল কিন্তু আটটা সেট তৈরি হইলো এখানে। এখন তো এই আটটা সেট যে তুমি বানাইলা, এটা ভুল হয়েছে, মানে বেশি হয়ে গেছে বানানো না কম হয়ে গেছে, এই ভুলটা বোঝার জন্য তুমি কিন্তু সাধারণত কি করবা, এই সূত্রটাই ব্যবহার করবা, যে সূত্রটা প্রমাণ করতে বলছে ওইটাই তুমি ব্যবহার, আমরা কিন্তু ওইটাই ব্যবহার করি যে এন এর মান হলো এই উপাদান সংখ্যা 3, তা 2 এর পর 3 মানে কি 8, এখানে কি 8টা আসছে, 8টা। আমরা যদি কোনো কোনো প্রশ্নে দেখা যায় যে 2 পাওয়ার এন কে সমর্থন করে কিনা কথাটা বললো না, তারপরেও কিন্তু আমরা টেস্ট করি না যে 2 পাওয়ার এন কে দিয়ে কিন্তু টেস্ট করি আমরা যে ঠিক আছে কিনা। তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছিলাম। আচ্ছা, এখন বিষয়টা হলো সি সেটের শক্তি সেট কিন্তু নির্ণয় আমরা করলাম। এখন জাস্ট ফর্মালিটিস মেনটেন করতে হবে যে ওরা যে কথাগুলো লিখছে সেটার মানে বক্তব্য দিব আমরা। হ্যাঁ, তো এখানে বলছে যে সি এর উপাদান সংখ্যা এন হলে, সি এর উপাদান সংখ্যা এন, আচ্ছা সি এর উপাদান সংখ্যা, অতএব সি না এখানে অতএব না লিখবো এখানে সি এর মানে সি সেটের উপাদান সংখ্যা, এখানে সি সেটের উপাদান সংখ্যা n equal 3। C সেটের উপাদান সংখ্যা কি n equal 3, তিনটা উপাদান ছিল। তো n equal যদি 3 হয়, ওরা বলছে 2 পাওয়ার n সমর্থন করে, মানে পি অফ সি এর উপাদান সংখ্যা, পি অফ সি এর উপাদান সংখ্যা এই 2 পাওয়ার n কে সমর্থন করে। আচ্ছা, 2 পাওয়ার n আমরা এখন অতএব লিখব 2 power n equal 2 power n মানে হচ্ছে 3, মানে কি 8। এই যে 2 পাওয়ার n হিসাব করে কত পাইলাম আমরা? 8 পাইলাম। তো 8 কি এই পি অফ সি এর মধ্যে আছে? সেট কয়টা? 8টা হয়েছে না? তার মানে উপাদান সংখ্যা পি অফ সি এর কয়টা? 8টা। আমরা তো হিসাবেই করলাম 8টা, 8, এই 8। এখানে তুমি লিখতে পারো যা পি অফ সি এর উপাদান সংখ্যা, অতগুলো কথা লেখার দরকার নেই, যা পি অফ সি এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা। খুবই সহজ ব্যাপার, আশা করি বুঝতে পারছো তোমরা সবাই যে কিভাবে এটা নির্ণয় করতে হয়। এখন আমরা চলে যাব গ প্রশ্নে। গ প্রশ্ন ছিল দেখাও যে y equal √6 plus √5। আচ্ছা ওকে, আমরা এখন গ শুরু করে দিব। হ্যাঁ, এই অংশটা নিতে হবে। হ্যাঁ, গ দেওয়া আছে y power 6 minus 42 √6 y cube plus 1 equal 0। আচ্ছা, এখান থেকে আমাদেরকে কি বের করতে হবে? y বের করতে হবে, প্রমাণ করাইতে হবে, দেখাইতে হবে y এর মান, y এর মান এইটা। তো এখান থেকে y এর মান কিভাবে বের করা যায়? তো আমরা যদি একটু টেকনিক অবলম্বন করি, এটাকে আমরা চেষ্টা করব বর্গের সূত্রে ফেলানো, কারণ yটাকে ফ্রি করতে হবে, y এর কোনো পাওয়ার যেন না থাকে। এই জন্য আমরা চেষ্টা করবো এটাকে বর্গের সূত্রে ফেলানো। আমরা লিখতে পারবো y power 3 power square, দেখো দেখি 3 দুগুণি 6, পাওয়ারে পাওয়ারে গুণ, 3 দুগুণি 6, y পাওয়ার 6, মানে y পাওয়ার 3টাকে আমরা a মনে করলাম। তাহলে কি দাঁড়াচ্ছে? A square minus 2, minus আছে এই জন্য minus, a square minus 2 a b, b এখন কত নিব? কত নিব মানে b এমন কিছু নিব যার সাথে 2 গুণ করলে এটা মিলে যাবে, মানে y cube তো আছেই, মিল y cube তো আছে, এটা তো আমরা নিছি, এটাকে a হিসেবে এইটা আসছে, মানে y কিউবের মিল আছে। এখন আমরা মিলাবো 42 √6, সোজা কথা, মিলাবো কি 42 √6, মানে এখানে 2 আসছে, 2 এর সাথে কত গুণ করলে 42 √6 আসে? 21 √6, 21 দুগুণি 42, 21 √6, বুঝো নাই? 21 √6, 21 দুগুণি 42 √6, তার মানে বি পাইলাম আমরা 21 √6, এ হইলো y cube আর বি হইলো 21 √6। এখন কি দাঁড়াইলো? A square minus 2ab plus b square, plus b square, এই যে এইটা। এখন আমরা এই রাশিটিকে মিলাবো, ঠিক আছে কিনা। ওয়াই পাওয়ার 6 মিল আছে, এটা হিসাব করে তো দেখলামই আমরা, ঠিক আছে। প্লাস 1 ছিল, এখানে কত আসলো? 21 রুট 6 এর স্কোয়ার করলে কত হয়? 21 স্কোয়ার করলে 21 একুশে গুণ করলে যত হবে, আবার 6 তার সাথে গুণ করলে দেখবো আমরা এটার ফলাফলটা কত হয়। 21 স্কোয়ার, 21 স্কোয়ার, 21 স্কোয়ার ইন্টু 6 মানে 2646, 2646 ছিল কিন্তু 1, আমাদেরকে 1 মিলাইতে হবে। এখানে হিসাব করে পাইলাম 2646, 2646, তার মানে কত বেশি হয়েছে? 2645 বেশি হয়ে গেছে। এই জন্য আমরা পিছনে মাইনাস করব, 2645 মাইনাস করলাম। এটা হিসাব করে পাওয়া যাবে 2646, এখান থেকে মাইনাস 2645 করলে প্লাস 1 মিলে যাবে, ইকুয়াল 0, 2646। হ্যাঁ আচ্ছা, তো এখন আমরা কি করব, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত সূত্র a square minus 2ab plus b square সমান কি a minus b whole square. 2645 সমান চিহ্ন ডানে নিয়ে যাই, প্লাস হয়ে যাবে 2645। এখন কি করব দেখো, ওই যে বলি আমি বারবার একটা কথা বলি, টার্গেট, তুমি কোথায় যাচ্ছ, যেখানে গেলে ওয়াই পাবো, শুধু ওয়াই। এখন এখানে কি ছিল, সম্পূর্ণটার উপরে স্কোয়ার ছিল, আগে স্কোয়ারকে আউট করার ব্যবস্থা করতে হবে, এরপরে এই অংশটা ফ্রি হবে, এই অংশটা ফ্রি হবে, তারপরে কি হবে, ওয়াই পাওয়ার 3 থাকবে, ওয়াই পাওয়ার 3 যখন আসবে তখন থ্রিটাকে আউট, পাওয়ার থ্রিটাকে আউট করার ব্যবস্থা করতে হবে, ওয়াইটাকে ফ্রি করতে হবে। এখন আপাতত কি ফ্রি করতে হবে, এই অংশটাকে ফ্রি করতে হবে। এই অংশটাকে ফ্রি করতে গেলে এই স্কোয়ারকে ডিলিট করার ব্যবস্থা করতে হবে, আউট করার ব্যবস্থা করতে হবে। এই স্কোয়ারকে কিভাবে আউট করা যায়, এইদিকে স্কোয়ারের ব্যবস্থা করতে হবে। দেখো আমি কিভাবে করাচ্ছি, 21 √6 স্কোয়ার ইকুয়াল, তো এটার উপর স্কোয়ার কিভাবে করবা জানো না, এটাকে লসাগু করো, লসাগু লসাগু 2645 লসাগু করো, 2645 অন্য একটা পাতা নিয়ে রাফ করবা, কতবার যাবে, 2 দিয়ে যাবে না, বিজোড় সংখ্যা, 3 দিয়ে যাবে, ওই যে ক্লাস 7-এ শিখে আসছো না, শিখছিল না যে কি অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। তার মানে 5 4 9, 9 6 কত 15 16 17, 3 দ্বারা হবে না, 5 দ্বারা যাবে। পিছনের সংখ্যাটি যদি 5 থাকে তাহলে ওই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হয়, তার মানে এটাকে 5 দ্বারা যাবে। দিয়ে দিই 5, 5 5 25, 26, 1 14, 5 দুগুনি 10, 5 দুগুনি 10, 5 দুগুনি 10, 5 দুগুনি 10, 5 5 25 26, 5 দুগুনি 10, 4 45, 5 লং 45। তারপরে কত? 5 দিয়ে যাবে, 5 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে না, 7 দিয়ে, 7 7 49, 50 51 52, 3 39, 7 দিয়েও যাবে না, তাহলে কত দিয়ে যাবে? তারপর দেখতে হবে 13 13 যাচ্ছে কিনা, 13 13। তারপরে দেখতে হবে 23 23, 13 13 169 হয় না, মানে 23 23 দেখতে হবে, 23 23 মানে 23 23 গুণ করলে 23 ইন্টু 23 কত হয়? হ্যাঁ 529 একদম 23 23 23। অর্থাৎ এই যে গুণনীয়কগুলো পাইলাম 2645-এর গুণনীয়ক পাইলাম 5 23 23, বুঝতে পারছো? এই 23 দুইটা গুণনীয়ক এক জোড়া আসছে যে 23, এই এক জোড়া 23 মিলে একটা 23 নিতে হবে, আর 5টা যার জোড়া থাকবে না সেটা রুটের ভিতরে থাকবে, যার জোড়া থাকবে সেটা রুটের বাইরে চলে যাবে। অর্থাৎ এটাকে আমরা স্কোয়ার করতে পারবো 23 √5 লিখে, 23 √5, দেখো 23 √5 এর উপরে স্কোয়ার। তুমি যদি 23 √5 এর স্কোয়ার করো তাহলে কিন্তু এই সংখ্যাটা মিলে যাবে। এখন কি উভয় দিকে স্কোয়ার আসলো, উভয় দিক থেকে স্কোয়ার আউট করো, বাদ দিয়ে দাও। 21, এই যে এটা পাইলাম। এখন কি করব, এই 21 √6 কে ডানে নিয়ে যাব, 23 √5 প্লাস 21 √6। এখন কি করতে হবে, পাওয়ার এই থ্রিটাকে ফিনিশ করতে হবে, আউট করার ব্যবস্থা করতে হবে। এটাকে আউট করতে গেলে এদিকে কিউব আনতে হবে, বুঝেছো? তো এদিকে তোমাদের একটু টেকনিক অবলম্বন করো। কি চাইছে, ওয়াই এর মান √6 প্লাস √5 দেখাইতে বলছে যে y equal √6 plus √5। এই যে √6 √5 আছে, কিন্তু তুমি যদি একটু টেকনিক অবলম্বন করো তুমি বুঝে নিবা যে √6টাই হচ্ছে এ আর √5টাই হচ্ছে বি, কারণ এটা কিউব বানাবো, কিউব বানাবো, হোল কিউব বানাবো, বুঝতে পারছো? আচ্ছা, এখন উপরের অংশটুকু আমি মুছে দিলাম, মুছে দিলাম মানে ঘন সূত্র বানাবো। এ কে মনে করবো √6 কে আর বি কে মনে করবো √5। মানে প্রশ্নই তোমাকে দেখাই দিচ্ছে যে √6 কে এ বানাও, √5 কে বি বানাও। আচ্ছা, y cube equal A cube plus 3a square b, 3a square b plus 3a b square plus b cube সূত্রটা। হ্যাঁ, রুট সিক্স কে এ, রুট ফাইভ কে বি মনে করে কি সূত্র বানাইলাম, a cube plus 3a square b plus 3a b square plus b cube। এখন তুমি যদি এটা ক্যালকুলেশন করো তাহলে কিন্তু এটা মিলে যাবে। কি মিলে যাবে? 23 রুট ফাইভ মিলবে, মানে 23টা রুট ফাইভ মিলবে আর 21টা রুট সিক্স মিলবে। আমি একটু মিলিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এখান থেকে আসবে 6 রুট সিক্স, 6 রুট সিক্স। আচ্ছা, আর কোথায় রুট সিক্স আসবে? এইখানে রুট সিক্স আসবে, এই যে এইখানে। স্কোয়ার রুট কাটা গেলে 5, 5 মানে রুট ফাইভের উপর স্কোয়ার মানে শুধু 5, 5 আর 3 গুণ করলে 3 5 15, 15 রুট সিক্স। এটা ক্যালকুলেশন করলে পাবো 15, 15, 15 রুট সিক্স, 15টা রুট সিক্স আর 6টা রুট সিক্স যোগ করলে কয়টা থাকে? 21টা রুট সিক্স। এই যে 21টা রুট সিক্স, আমি এটা মুছে দিই তাহলে বুঝতে পারবো। এই যে 21টা রুট সিক্স মিললো না, এই যে 15টা রুট সিক্স আর 6টা রুট সিক্স যোগ করলে 15টা রুট সিক্স। এখন কি 23টা রুট ফাইভ মিলাবো। রুট ফাইভ কোথায় কোথায় আসবে? এই যে এখানে আসবে আর এখানে আসবে, বুঝতে পারছো? এখানে আসলে এটা ক্যালকুলেশন রুট ফাইভের কিউব করলে হবে 5 রুট ফাইভ, কি হবে? 5 5 রুট ফাইভ। আর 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 রুট ফাইভ কোথায় আসবে? এখানে আসবে। স্কোয়ার রুট কাটলে 6, 3 6 18 রুট ফাইভ প্লাস 18 রুট ফাইভ, 18 root five. তা 18টা রুট ফাইভ আর 5টা রুট ফাইভ যোগ করলে কয়টা হয়? 23টা রুট ফাইভ হয়। এই তো মিলে গেল। আচ্ছা, তার সাথে কি হলো, ওটা আমরা পাইলাম কি a plus b whole cube বা a plus b whole cube। এখন উভয় দিক থেকে কিউব বাদ দাও, পাওয়ার থ্রি বাদ দাও, কি থাকলো? Y equal root six plus root five। দেখানো হলো, দেখানো হলো, SHOWED shoot, দেখানো হলো। তো আশা করি সম্পূর্ণ সৃজনশীল প্রশ্ন বুঝতে পেরেছ। তো আজকের মতো এখানেই শেষ করছি, আর দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।